নমস্কার, আমি সায়নী, দৈনিক ড্রিবলে আপনাদের স্বাগত। আজ যেন বিজয়া দশমীর মতোই বিষণ্ণতার সুর ফুটবল পাগল কলকাতার। দেশজোড়া নির্বাচনের হাওয়ার মাঝেও ফুটবল প্রেমীদের আগ্রহের কেন্দ্রে ছিল ভারত কুয়েত ম্যাচ। আরো বেশি করে বললে Sunil-এর বিদায় ম্যাচ। গত রাতে সেই ম্যাচ শেষ হওয়ার রেশ এখনো কাটিয়ে উঠতে পারেননি অনেকেই। এই বিষাদের রেশ নিয়ে শুরু করছি আজকের পর্ব। তবে প্রথমেই দেখে নেব শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Dooars. We are expanding our presence to Digha, Puri, and Raichak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from 21 lakhs onwards, while in Dooars, prices start from 15 lakhs onwards. Sri Balaji, build with trust.
রাজকীয় মর্যাদায় আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর Sunil-এর। বিদায় লগ্নে সংবাদ মাধ্যমকে বার্তা ক্যাপ্টেনের। চোখের জলে মাঠ ছাড়লেন সুনীল। কোচ নয়, একজন বাবার ভূমিকায় Sunil-কে দেখতে চান মেম। সংগঠকের ভূমিকায় সফল IFA। চলে আসি এবার বিস্তারিত খবরে। মুহূর্ত যায় জন্মের মতো, তবু কিছু মুহূর্ত থেকে যায় ইতিহাস হয়ে। গত সন্ধ্যের যুবভারতী জন্ম দিল তেমনই কিছু মুহূর্তে। চলুন আরো একবার দেখে নিই সেই মুহূর্তগুলো। 19 বছরের আন্তর্জাতিক ফুটবল কেরিয়ারে সুনীল কখনো তাদের সমালোচনার বিদ্ধ হয়েছেন, আবার কখনো প্রশংসার বন্যায় ভেসেছেন। সেই সংবাদ মাধ্যমকে বিদায় লগ্নে বার্তা দিলেন ক্যাপ্টেন। যুবভারতী স্টেডিয়াম জুড়ে শুধুই শূন্যতা। গত সন্ধ্যার ম্যাচের পর চোখের জলে ভাসল গোটা স্টেডিয়াম। করজোড়ে সুনীল সবাইকে ধন্যবাদ জানিয়ে ভারতের জার্সিতে মাঠ ছাড়লেন শেষবারের মতো। তার চোখেও তখন জল।
পেছনে ফেলে গেলেন 19 বছরের আন্তর্জাতিক কেরিয়ার। তার বিদায় আবেগে সবুজ মেরুন লাল হলুদ সাদা কালো সব রং মিশে একাকার নীল রঙে। তিনি Sunil-এর জীবন সঙ্গিনী। ফুটবলার Sunil-কে দেখেছেন সবাই, স্বামী হিসাবে Sunil-কে দেখেছেন মেম। এবার অবসরের পর তার সদ্যজাত সন্তানের বাবার ভূমিকায় Sunil-কে দেখতে চান মেম। ক্যামেরার মুখোমুখি হয়ে তেমনটাই জানালেন তিনি।
এই
শেষ ম্যাচ।
হ্যাঁ,
এইখানেই কি বড় প্রাপ্তি যে এত মানুষ বলছে যে তুমি খেলাটা ছেড়ো না, মানে অ্যাজ এ
নিশ্চয়ই নিশ্চয়ই। আমার মনে হয় আমরা দেখে এসেছি যারা মোস্টলি অবসর নিয়েছে, আগে যত প্লেয়াররা আছেন তারা অনেক সময় হয়তো টিমে নাম আসেনি বা ন্যাশনাল টিমে আর ডাক পায়নি, এবং সেই জায়গা থেকে হয়তো তারা ভেবে এসছে যে ঠিক আছে এবার সরে আসাই ভালো।
হুম হুম।
সেই জায়গা থেকে আমার মনে হয় যে এটা সত্যিই একটা বড় প্রাপ্তি।
আর সকালবেলা মানে কোনো কথা শেয়ার হয়েছে যে সব লাস্ট ম্যাচ, মানে আবেগপ্রবণ তো থাকা অস্বাভাবিক কিছু না, কালকে আমরা প্র্যাকটিসে দেখেছি সবসময়।
যেটা ও আমাকে লাস্ট বললো সেটা হচ্ছে যে ওই ডিসিশনটা নেবে যেদিন ভেবেছিল, নিশ্চয়ই অনেক ভেবেচিন্তে সেই দিনটায় ও এই ডিসিশনটা নিয়েছিল, কিন্তু বলছে যে আমার এরকম ফিলিং আজকে এসে যেই ফিলিংটা হচ্ছে, আজকে সকালে দাঁড়িয়ে যেই ফিলিংটা হচ্ছে, এরকম হবে ভাবতে পারে।
হুম হুম।
আচ্ছা, আরেকটা প্রশ্ন রাখবো। Sunil তো খেলার সঙ্গে সবসময় ব্যস্ত থাকে, সেদিক থেকে সময়টা একটু কম পাওয়া হতো।
হুম হুম
এখন অবসরের পরে এটা কি কোথাও না একটা এই সময় পাওয়ার দিক থেকে একটা?
হ্যাঁ, I am very looking forward to it, to see father Sunil Chhetri, কারণ আমরা সবাই ফুটবলার Sunil Chhetri-কে দেখে এসেছি, আমি নিজে হাজব্যান্ড Sunil Chhetri-কে দেখে এসেছি। এবার আমি ফাদার Sunil Chhetri-কে দেখার জন্য বেশ মানে I am looking forward to it.
আপনি নিজে কোনো পেপটক দিয়েছেন আজকে Sunil-কে এই ম্যাচের জন্য?
কোনো পেপটক নেই। <laughs> ও আমাদের পেপটক দিয়ে গেছে যে বলে গেছে সবাইকে এনজয় করতে এভরি মোমেন্ট, কারণ আমরা সবাই খুব ইমোশনাল আজকে।
দিদি, একটা কথা, Sunil Chhetri সব পেয়েছে, ভালো ফুটবল থেকে শুরু করে আপনাকে সমেত, মানে ওয়ার্ল্ড কাপ না খেলার কোনো একটা আক্ষেপ রয়ে গেল?
হুম হ্যাঁ, ভগবানের না না, দেখুন ওয়ার্ল্ড কাপ অনেক দূরের একটা স্বপ্ন। আজকে জিতলে আমরা একটা খুব সুন্দর জায়গায় পৌঁছবো, যেটা ইন্ডিয়ান ফুটবল আগে কখনো হয়নি, এবং আমার মনে হয় এগুলো সবই একটা স্টেপিং স্টোন। তো আমার মনে হয় এই জায়গাগুলো থেকেই আমাদের সাকসেস, এবং এটা আমরা এশিয়ার সবসময় এটা মেনশন করে এসেছি যে আমরা এশিয়ার টপ 10-এ প্রথমে আমাদের পৌঁছানো উচিত, তারপর আমরা ওয়ার্ল্ড কাপের স্বপ্ন দেখব।
ভারত কুয়েত প্রাক বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বের ম্যাচটির দায়িত্ব পাওয়ার পর থেকেই ব্যস্ততার শেষ ছিল না আইএফএ। কর্মী থেকে পদাধিকারী সকলের নিরলস প্রয়াসে সুচারুভাবে শেষ হয়েছে এই ম্যাচটি। সফল সংগঠনের পর কি বলছে আইএফএ, একবার দেখে নেব।
আইএফএ এর আগেও অনেক ইন্টারন্যাশনাল ম্যাচ অ্যারেঞ্জ করেছে, কিন্তু গতকালের ম্যাচটা 6 জুন যেটা হয়েছে, সেটা আমাদের সবার কাছে ভীষণ রকম বিশেষ ছিল, কারণ ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের ম্যাচ ইন্ডিয়া ভার্সেস কুয়েত শুধু তাই নয়, এটা ছিল আমাদের ভারতবর্ষের টিমের ক্যাপ্টেন মাননীয় Sunil Chhetri-র শেষ ম্যাচ। উনি ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট থেকে রিটায়ার করলেন, ইন্ডিয়া টিম থেকে রিটায়ার করলেন এই ম্যাচটা খেলে। স্বাভাবিকভাবে Sunil Chhetri বাংলার মানুষদের হৃদয়ের খুব কাছের একজন প্লেয়ার এবং তার এই লাস্ট ম্যাচ ঘিরে একটা অন্য উত্তেজনা, উদ্দীপনা ছিল, একটা অন্য আবেগ কাজ করছিল। আমরা দেখেছি কাল স্টেডিয়াম কানায় কানায় ভর্তি ছিল। শুধু বাংলা নয়, বিভিন্ন রাজ্য থেকে মানুষ এসেছিল এই ম্যাচটা দেখতে। আর বাংলার সম্মান দাঁড়িয়েছিল এই ম্যাচটার ওপরে যে আমরা কতটা সফলভাবে, কতটা সুন্দরভাবে এই ম্যাচটা অর্গানাইজ করতে পারি। একদিকে যেরকম Sunil-এর রিটায়ারমেন্টের খারাপ লাগাটা মনে লেগে রয়েছে, আমরা সবাই আশা করেছিলাম ভীষণভাবে যে Sunil তার শেষ ম্যাচে একটা গোল পাক, ভারতবর্ষ জিতুক। আনফর্চুনেটলি ম্যাচটা ড্র হয় আর Sunil-ও গোল পায়নি। কিন্তু আবার একটা ভালো লাগাও কাজ করছে যে এরকম একটা গুরুত্বপূর্ণ ম্যাচ IFA সফলভাবে অর্গানাইজ করতে পেরেছে। একটা কমপ্লেন আসেনি এই ম্যাচ নিয়ে, সেটা দর্শক হোক, সেটা বিভিন্ন রাজ্য থেকে আসা মানুষ হোক, সেটা বিভিন্ন ডিপার্টমেন্ট যারা কাজ করছিল এই ম্যাচটা অর্গানাইজেশনে তারা হোক। আমি এই ম্যাচটাকে সফলভাবে অর্গানাইজ করতে যারা সাহায্য করেছে, যারা আমাদের পাশে থেকেছে, তাদের সকলকে ধন্যবাদ জানাতে চাই। প্রথমেই ধন্যবাদ জানাবো পশ্চিমবঙ্গ সরকারকে, তার স্পোর্টস ডিপার্টমেন্ট যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছিল, তারা পাশে না থাকলে এই ম্যাচটা করা সম্ভব হতো না। এই ম্যাচটা সম্ভব হতো না যদি বিধাননগর কমিশনারেটের সাপোর্ট আমরা না পেতাম। তারা যেভাবে হোলহার্টেডলি আমাদের সাপোর্ট করেছে, পুলিশের তরফ থেকে, বিধাননগর পুলিশের তরফ থেকে যে সাহায্য, যে কোঅপারেশন আমরা পেয়েছি, তার কোনো প্রশংসাই যথেষ্ট নয়। আমি ধন্যবাদ জানাবো PWD-কে, আমি ধন্যবাদ জানাবো ফরেস্ট ডিপার্টমেন্টকে, আমি ধন্যবাদ জানাবো IFA-র সব অফিস বেয়ারার, IFA-র যারা রেগুলার প্রতিনিয়ত কাজে যুক্ত ছিলেন তাদেরকে, IFA-র স্টাফদের এবং IFA-র সাথে যুক্ত প্রত্যেকটা মানুষদের, যাদের এই কঠিন পরিশ্রম ছাড়া এই ম্যাচটাকে এত সুন্দর সফলভাবে কমপ্লিট করা সম্ভব হতো না।
আমি মনে করি যে যে কোনো সাকসেস তখনই আসে যখন একটা টিম একসাথে কাজ করে। সাকসেস কিন্তু ফুটবল খেলার মতন, সেটাই যখন টিম গেম হয় তখন তাতে সাকসেস আসে, আর যদি টিম একসাথে ভালোভাবে না খেলে তখন সাকসেস আসে না। আমার মনে হয় এখানে একটা খুব ছন্দ মিলিয়ে প্রত্যেকটা ডিপার্টমেন্ট, প্রত্যেকটা মানুষ একসাথে উদ্যোগ নিয়েছিল এই ম্যাচটাকে সফল করার। তাই আজ এই সাফল্য পেয়েছি আমরা এই ম্যাচে। আর যেটা না বললেই নয়, আমাদের ভলেন্টিয়ার যারা ছিল বিভিন্ন স্পোর্টস ম্যানেজমেন্ট ইনস্টিটিউট থেকে, তারাও কিন্তু নিজেদের সেরাটা দেওয়ার চেষ্টা করেছে মাঠে। আর সর্বোপরি লাস্ট যাদের ধন্যবাদ না দিলে নয়, সেটা হলো দর্শকদের। তারা যদি মাঠে এসে সবাই ফুল স্টেডিয়াম না করতো, তাহলে সুনীলকে এই সম্মান জানানো আমাদের পক্ষে সম্ভব হতো না। তাই এই ফুটবল পাগল বাংলার সকল মানুষকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ মাঠে উপস্থিত থাকার জন্য। যারা মাঠে উপস্থিত থাকতে পারেননি তারা টিভিতে থেকেছেন, আবেগ মন দিয়ে কালকে ভারতীয় টিমের সাথে এবং সুনীলের সাথে সারা মাঠ জুড়ে গেছিল। সেটা সম্ভব হয়েছে পশ্চিমবঙ্গ বলে, যেখানে বলা যায় ফুটবলটা একটা ধর্মের সমান। আর এই সকলকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। আর আইএফএর তরফ থেকে আমার কৃতজ্ঞতা সুনীল ছেত্রীকে, যে তিনি পশ্চিমবঙ্গকে বেছে নিয়েছেন তার রিটায়ারমেন্ট ম্যাচের জন্য। তিনি বুঝেছেন বাংলার আবেগ তার প্রতি কতটা। ধন্যবাদ।
আজ ফুটবল কুইজ মগজাস্ত্র সেই সুনীল ছেত্রীকে নিয়ে। আজকের প্রশ্নের আগে দেখে নেব বুধবারের প্রশ্নের সঠিক উত্তরটি। বুধবারের প্রশ্নের উত্তর হলো, সুনীল ছেত্রী তার প্রথম আন্তর্জাতিক গোলটি করেন পাকিস্তানের বিরুদ্ধে 2005 সালে। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে সিদ্ধেশ্বর চক্রবর্তী ও ফেসবুক পেজে পঞ্চানন দত্ত, মধুসূদন মণ্ডল ও প্রবীর সাহা। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এবার আসা যাক আজকের প্রশ্নে। আমাদের আজকের প্রশ্ন হলো, সুনীল ছেত্রী ভারতের জার্সিতে 100তম ম্যাচটি কোন দেশের বিরুদ্ধে খেলেছেন? প্রশ্নটা খুব কঠিন হয়ে গেল? আমার মনে হয় না, আপনারা নিশ্চয়ই পারবেন। যদি জানা থাকে লিখে ফেলুন কমেন্টের মাধ্যমে। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অনেক অনেক শেয়ার করুন, আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের আরো খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে Subscribe করে বেল আইকনটি প্রেস করে দিন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো আগামীকাল। শুভরাত্রি।